পুষ্পা ভাও, পাক্কা পঁচিশ কোটি টাকার তেল আছে এখানে। আপনি তেলগুলা নেন আর টেকের ব্যাগটা মারে দেন, আমি টেকগুলা করে দিয়ে দিতেছি।
কিন্তু তুই এই তেল বেচার লাভ নিবি না?
আরে বস কি যে কোন, আপনার লগে আমার টের সম্পর্ক, আপনি যে আমার মাঝে মধ্যে দিতেন আমি এইটাই সন্তুষ্ট।
মানে?
মানে মাঝে মধ্যে স্নেহ দিতেন, ভালোবাসা দিতেন।
ও আচ্ছা স্নেহ, তেলে নে। দাঁড়া, অন্তত গাড়ি ভাড়াটা নিয়ে যা।
বস আপনার পাঁচ টাকা পড়ছে।
পাঁচ টাকা কে লিয়ে পুষ্পা ঝুঁকেগা নেই। এই নে তোর গাড়ি ভাড়া।
বস কি দরকার ছিল? লাগবো না, লাগবো না, আরে থাক বস, লাগবো না, লাগবো না।
মা, আমাকে আর কোনো দুঃখ থাকবো না মা। তুমি ওই দোকানদারের আড়াইশো গ্রাম তেল ওষুধ করে দিতে পারবা, আর এই তেল বেচে আমরা কোটি কোটি টাকা কামাবো মা। এর আগে তুমি একটা কাজ করো মা, অনেক দিন ধরে সয়াবিন তেল দিয়ে ভাজা ডিম খাই না, একটা ডিম ভাই জানো।
এটা তো তেল না।
হ্যালো, এইটি কি? আর তেল কই?
বস আপনিই তো কইছেন বাঙালিগো একটা স্বভাব আছে, আমাকে খেত দেখলে মুতে ধরে, তাই অমনেই চালিয়ে দিছি।
তাইলে টাকা?
টাকা তো আমার কাছে আছে, আর আপনার লগে কি আমার টিয়ার সম্পর্ক?
হালার পো তোরে খেতে পালাই পিছন মেরে দিমু, তুই পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবি না।
ওইটা চাইলে আপনি করতেই পারেন, যদি মর্গান ভাই লোক আপনারে বাঁচিয়ে রাখে।
সো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট like, comment, share and subscribe মেরে দেন।